আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ধারাবাহিকভাবে বরাবরের মতো আমরা ডিগ্রি সাজেশনগুলো উত্তর সহকারে দেওয়ার চেষ্টা করতেছি। সেই ধারাবাহিকতা ডিগ্রি তৃতীয় বর্ষের ষষ্ঠ পত্র নারী ও রাজনীতি বিষয় কোড তেরো উনিশ শূন্য তিন যাদের পরীক্ষা আছে তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে মাত্র ক বিভাগে পঁয়তাল্লিশটা প্রশ্ন উত্তর এবং খ বিভাগে মাত্র পনেরোটা প্রশ্ন এবং উত্তর, গ বিভাগে পনেরোটা প্রশ্ন উত্তর সহ একদম টোটাল আমাদের সাজেশনটা প্রায় বত্রিশ পেজের সাজেশন রেডি আছে। সাজেশন প্লাস উত্তর সহ বত্রিশটা পেজ। এটা আপনি একদম সহজ, মাত্র আপনি দুই ঘন্টা যদি একটানা পড়েন এই ইয়াটা পড়ে শেষ হয়ে যাবে। সেই ক্ষেত্রে তোমরা দেরি করবে না, পরীক্ষার আগ মুহূর্তে ওই সাজেশন কিনে কিন্তু ওইরকমভাবে পড়া যায় না। এই জন্য যেহেতু হাতে সময় আছে দ্রুত সাজেশনটা সংরক্ষণ করে নাও। আর তোমাদের পরীক্ষা অবশ্যই এক তারিখে হবে। যারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা তারা ইউটিউবে গিয়ে সার্চ করো বাংলায় আলামিন একাডেমি, আমাদের চ্যানেলটা চলে আসবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের ফেসবুক পেজও আছে, ওখানে বাংলায় আলামিন একাডেমি লিখে যদি ফেসবুকে সার্চ করো আমাদের পেজটাই চলে আসবে, ওখান থেকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে যদি তোমরা জয়েন করো তাহলে আমাদের আরও প্রায় এক শতাধিক স্টুডেন্ট আছে, তাদের সাথে যুক্ত হতে পারবে। যে কোনো সাজেশন পরীক্ষার শেষ আগ মুহূর্ত পর্যন্ত আমরা সৎ সাজেশন দিয়ে থাকি। যারা আমাদের সাজেশন কিনবে তাদের জন্য আমরা একদম ফাইনাল সৎ সাজেশনও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রে আমাদের আর দুইটা ইউটিউব চ্যানেল আছে, আর একটা হচ্ছে আলামিন আইটিবিডি। দুইটা চ্যানেলই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ফেসবুক পেজে যে সব কিছু গ্রুপের লিঙ্ক টিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক সব কিছু দেওয়া আছে, তোমরা সুন্দরভাবে দেখে নিও। সাজেশনটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে তোমাদের জন্য, একদম শর্ট প্রশ্ন করা হয়েছে যাতে তোমরা খুব সহজে পারো এবং একদম সহজ সাবলীল ভাষায় যে খ বিভাগের প্রশ্ন উত্তরগুলো দেখো। তারপর হচ্ছে গ বিভাগে যদি বলি, গ বিভাগেরও প্রশ্নগুলো খুব সুন্দরভাবে যে দেওয়া আছে, মাত্র কিছু পয়েন্ট দেওয়া আছে কিভাবে পরীক্ষায় সুন্দরভাবে কাজ করবে, পড়াশোনা করবে, পড়া তোমার সিলেবাস শেষ করবে, সব কিছু কিন্তু তোমরা জানতে পারবে। যে কোনো ধরনের হেল্প লাগবে এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমাদের জন্য উন্মুক্ত রেখেছি। যাই হোক, দেরি না করে এখনই ভিডিও ডিসক্রিপশনে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, লিঙ্কে জয়েন করে নাও, অথবা ভিডিওতে কমেন্ট করো। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপ ভিডিও ডিসক্রিপশন বোঝো না, মানে ভিডিও নিচে লিঙ্ক যে বের করতে পারো না, তারা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে লিঙ্ক পাঠিয়ে দেবো। আর এই যে আমার নাম্বার আছে এখানে, নাম্বারটা সেভ করে রাখো, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আমাদের এই সাজেশন প্লাস উত্তরের মূল্য হবে মাত্র একশো টাকা, দুশো টাকা আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র একশো টাকা। যারা সংরক্ষণ করবেন এখনই এখনই দেরি না করে তাড়াতাড়ি সংরক্ষণ করে নাও, পিডিএফ ফাইল দেওয়া হবে।